রাত থেকে অঝোর নয়নে বৃষ্টি, আর এখনও পর্যন্ত বৃষ্টি হতেই রয়েছে। আজকে রাত থেকেই যে কি সময় আমাদের কেটেছে তোমাদেরকে আর কি বলবো। আজকে আমাদের এক জ্যাঠাবাবু মারা গেছে জানো তো, রাত বারোটার সময়। তো বারোটা থেকে তিনটে পর্যন্ত রাতে জেগেই আমরা ছিলাম, ঘুম কিছুতেই আসছিল না। যেহেতু আমার মেয়ে আছে, ছোট বাচ্চা, তাই রাতে উঠে কিন্তু আর যেতে পারিনি, ঘরের ভিতরেই কাতরাচ্ছিলাম রাত জেগে জেগে। তো এখন সকাল হয়ে গেছে আর বৃষ্টিও হচ্ছে। ছাতা মাথায় দিয়ে মেয়েকে নিয়ে বেরিয়ে পড়লাম। তো আগেও কিন্তু আমি একবার গিয়েছিলাম, তখন আমার মেয়ে ওঠেনি। তো এখন মেয়েকে নিয়ে ছাতা মাথায় দিয়ে এই যে চলে এসেছি। রাস্তাতে দেখছো কেমন জল বেঁধে গেছে, সারা রাত কুলকুল করে বৃষ্টি হয়েছে আর কারেন্টও নেই। এই যে পাকা ঘরটা দেখছো, এই বাড়ির জ্যাঠাবাবুটা মারা গেছে। তো এই দেখো এখানে শোয়ানো রয়েছে।
এই দেখ বিস্কুটটা দে না, খাই খাই দে না, খিদে পেয়েছে।
এখানে যে রান্না বান্না হচ্ছে, যেসব আত্মীয় স্বজনগুলো আসবে তাদের তো খাওয়া দাওয়া করাতে হবে। তো তার জন্য এখানে দেখো আমাদের একটা জামাইবাবু হয়, তো জামাইবাবু কিন্তু কাজে ছিল। রাতের বেলা খবর পেয়ে সকালের মধ্যে চলে এসে কিন্তু রান্নাও এখানে বসিয়ে দিয়েছে। তো দেখো কুমড়ো আলু ঘন্ট হচ্ছে আর ডাল, ডালটা না হয়ে গেছে আগে, আর ভাতটা লাস্টে হবে। এখন কুমড়ো আর আলুটাকে ভালো করে কষাচ্ছে আর আমাদের সাথে গল্প করছে।
আজকের পর থেকে সবাই ভুলে যাবে আস্তে আস্তে। এরা মানে একটা মানুষ মারা গেছে দেখতে এসে কি দেখলো তার নেই ঠিক, সারা রাস্তা ঘুরছে আর কাছ থেকে গল্প করছে তার নেই ঠিক।
জ্যাঠাবাবুরা আমাদের রক্তের সম্পর্কে কেউ হয় না, কিন্তু একটা মানুষ না যতই রক্তের সম্পর্ক না হোক, পাশে পাশে থাকতে থাকতে একদম নিজের হয়ে যায়। তো কি বলবো আর, সারা রাত মানে শুধু ভাবছিলাম ওই জ্যাঠাবাবুদের পুকুরে আমরা না স্নান করতে যাই, তো আর দেখতে পাবো না মানুষটাকে। কলে গেলে ওই গেটের সামনেই বসে থাকতো জানো তো, একটু অসুস্থ মতো ছিল, সব কোথাও যেতে পারতো না, তো গেটের সামনেই বসে থাকতো। আর সবাই গেলে আমার মেয়ের সাথে কথা বলতো। মানে খুব খারাপ লাগছে, কি বলবো তোমাদেরকে। তো এখন আমি একটা শাড়ি পরে এসেছি, কারণ লোকজন অনেক আসছে বাইরে থেকে, তো তাই জন্য। আর এই যে দেখছো আমাদের পাদ্রিবাবু।
এখান থেকে ব্যাপটিস্ট চার্চে যাবে, ঠিক আছে? গান ধরতে গান ধরো। এখান থেকে ব্যাপটিস্ট চার্চে যাবে, ওখান থেকে চলে যাবে ওই বাড়িতে, ঠিক আছে?
করে সিএমআই চার্চ, সিএমআই চার্চ থেকে
জ্যাঠাবাবুকে নিয়ে চলে যাওয়ার পর এই যে এখন ঝাঁট দিয়ে জল দিয়ে ভালো করে সব জায়গাটা ধুয়ে দিচ্ছে, কারণ লোকজন এসেছিলো, কাদা হয়ে গেছিলো। বন্ধুরা, আমি যেহেতু ডেলি ব্লগ শেয়ার করব করছি আর কি, চ্যানেলটা তো নতুন খুলেছি, তোমরা সবাই জানো। তো এরকম ঘটনা মানে দ্বিতীয় দু নম্বর ব্লগ আমার গেছে, আজকে তিন নম্বর ব্লগটা যে এরকম হবে সত্যি আমি ভাবতে পারিনি। তো আমি যাই করি সেগুলোই তো তোমাদের সাথে শেয়ার করব বলো। তো আজকের দিনটা আমার এই সব দিয়েই গেল জানো তো, ওইখানটায় ওই বাড়িতে, তাই এইগুলো দিয়েই আজকের ব্লগটা করলাম। তোমরা যেহেতু আমার পরিবারের একজন এক একজন সদস্য, তো তোমরা তো জানবেই বলো আমি কি করছি, তাই ভিডিওটা করলাম। তোমরা আবার বেশি মানে কেউ আবার খারাপ কমেন্ট টমেন্ট করো না। আজকে যা সারাদিন হলো সেটাই দেখালাম। এখন প্রথমে গান প্রার্থনা হবে, তারপরে কিন্তু মাটি হবে। তো এইখানটায় নিয়ে কফিন নিয়ে চলে এসেছে। তো তোমরা কারা কারা আগে খ্রিস্টানদের মাটি দেওয়া দেখেছো কমেন্টে জানিও। আমি কিন্তু বিয়ের পরই দেখেছি প্রথম। বিয়ের আগে তো যেহেতু মানে আমি বিয়ের আগে কোনো দিন দেখিনি, বিয়ের পরই দেখলাম। তো এখানে দেখো কফিনের ঢাকনাটা এই যে খুলে দিল এখন, আর এদিকে গান প্রার্থনার জন্য রেডি হয়ে গেছে। দেখো গান প্রার্থনা বসেও গেছে।
আমরা দেখা শুরু করে দিয়েছে।
গান প্রার্থনা হওয়ার পর তারপরে কিন্তু মাটিটা হবে।
আর ওয়েদার বৃষ্টি হচ্ছে রাত থেকে, এখন বৃষ্টি হচ্ছে, আশীর্বাদে বৃষ্টি বন্ধ হয়েছে, তার জন্য ধন্যবাদ দিই।
আমি কিন্তু যাইনি, আমার বর গেছিলো, ও ভিডিওটা করে এনে দিয়েছে। আমি বলেছিলাম যদি তুমি সময়। তো এবার দেখো কফিনের ওই যে গান প্রার্থনা হওয়া হয়ে গেছে, বাইরে বের করে নিয়ে চলে এসে ওই যে যেখানে কবরটা খুঁড়েছে আর কি, তো সেখানেই এসছে নিয়ে। আর ওই যে কফিন বাক্সের মুখটা কিন্তু পেরেক দিয়ে পুরো সাঁটিয়ে দিল, দিয়ে ওই যে দড়ি দিয়ে আস্তে আস্তে দিয়ে দিল। এইভাবেই কিন্তু মাটিটা দেয়। আমি কিন্তু কোনো দিন দেখিনি, আজকে এই প্রথম তোমাদের ভিডিওর মাধ্যমে দেখালাম। আমি নিজের চোখে কোনো দিনও দেখিনি, এই যে দেখলাম আর তোমাদেরকে দেখালাম। তো আমি চাইছিলাম খ্রিস্টানদের কীভাবে মাটি দেওয়া হয় সেটা তোমাদেরকে দেখাতে। তো এই যে এবার দেখো সবাই একে একে মাটি দিয়ে দিচ্ছে হাতে হাতে করে নিয়ে।
তো বন্ধুরা, আর কিছু বলার নেই, ভিডিওটা এই পর্যন্তই। সত্যি আর কি বলবো, একটা মানুষ আমাদের ছেড়ে একেবারে চিরবিদায় নিয়ে নিল।
ফাঁকা হবে তো?